আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি second hand computer U P S A P C ব্র্যান্ডের ইউপিএস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এখানে ছয়শো পঞ্চাশ ভিএ আছে এবং আটশো ভিএ, এগুলা মাল কিন্তু একদম সীমিত পাওয়া যায়, অল্প কিছু পরিমাণ মাল পাওয়া যায়। তো এগুলা আনকমন ধরতে গেলে আনকমন ইউপিএস, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব সীমিত আকারে কিছু মাল পাওয়া যায়। তো আপাতত কয়েক পিস এখানে মাল আছে আমার কাছে এপিসি ব্র্যান্ডের, সবগুলাই বারো ভোল্ট, বারো ভোল্ট। তো ছয়শো পঞ্চাশ ভি এই সাদাগুলা হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। কিছু ভাই বলে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার ইউপিএস লাগবে। এর আগে এই ইউপিএস গুলো বিক্রয় করেছিলাম, কিছু কিছু ভাই বলছে আমাকে যে ভাই এইগুলো ইউপিএস আছে নাকি, আমার কাছে হোয়াটসঅ্যাপে ছবি দিছে, দিয়ে জিজ্ঞাসা ভাই এই ইউপিএস গুলো আছে নাকি। ভাই এই ইউপিএস গুলো তো সবসময় এভাবে পাই না বা থাকে না। তো এখন এই যে কয়েক পিস মাল আছে, এই যে ছয়শো পঞ্চাশ ভি একটা মাল আছে, আটশো ভি একটা, এর সাইডে এ যে কটা মাল দেখতেছেন এই কটাই মালই আছে এপিসি ব্র্যান্ডের। এছাড়া আছে আর দুই একটা আছে, সেটা হচ্ছে চব্বিশ ভোল্টের এপিসি মাল আছে, বারো ভোল্টের মাল এই কটাই আছে, এই কটাই নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ছয়শো পঞ্চাশ ভিএ এই হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার ইউপিএস এ চারশো ওয়াট লোড ক্যাপাসিটি, মানে চারশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারে। এটা আমি যে বলতাছি এরকম না, এইটার ইউপিএস এর বডিতে একদম খোদাই করে লেখা আছে যে ছয়শো পঞ্চাশ ভিএ চারশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। তো এটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। আর এটা হচ্ছে এপিসি ব্র্যান্ডেরই ছয়শো পঞ্চাশ ভিএ। তো এটা ছয়শো পঞ্চাশ ভি তিনশো নব্বই ওয়াট, এটা থেকে এটা দশ ওয়াট কম, এটা থেকে এটা দশ ওয়াট কম। তো এটা থেকে এটার দাম একটু কম আছে, এবং এটা চারশো ওয়াট এবং এটা চারশো পনেরো ওয়াট, এটা আবার আটশো ভিএ, এপিসি ব্র্যান্ডের আটশো ভিএ। তো এটা চারশো পনেরো ওয়াট, এটা আবার অ্যালুমিনিয়াম, এই দুটো অ্যালুমিনিয়াম এবং এই সাইডটা তামা। তো এখানে কিন্তু সবগুলাই বারো ভোল্টের মাল। এক কথা এই সাইডটা হচ্ছে চারশো ওয়াট, এটা হচ্ছে যে তিনশো নব্বই ওয়াট, এটা হচ্ছে চারশো পনেরো ওয়াট। আপনাদের যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। আর এইগুলা এপিসি ব্র্যান্ডের মাল যারা চালাইছেন এবং এছাড়া নেটে অনেক ভিডিও পাইবেন, এপিসি ব্র্যান্ডের মালগুলা অনেক হেভি হয়ে থাকে এবং এগুলা অনেক ভালো সার্কিট বা বাইরের মাল, পারফরমেন্সগুলো অনেক ভালো এবং আউটপুট স্কোয়ার ওয়েভ দেয় না, একদম স্কোয়ার ওয়েভ আউটপুট দেয় না, প্রায় একদম সাইন ওয়েভ বলে কিন্তু সাইন ওয়েভের মতোই প্রায় আউটপুট দেয় ইউপিএসগুলা।
এই যে সিলিং ফ্যান চলে, কিছু ইউপিএস হলে পরে ফ্যানে অনেক সাউন্ড করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি ফ্যান চালাতে চান তাহলে কিন্তু এই এপিসি ব্র্যান্ডের ইউপিএসগুলো আপনারা নিতে পারেন। অথবা আপনারা সাপোজ সহজ একটা হিসাব, আপনারা একটা ইউপিএস নিলেন চারশো ওয়াটের, একটা সিলিং ফ্যান চালালেন, দুইটা লাইট চালালেন, একটা মোবাইল চার্জ দিলেন, তার জন্য কিন্তু এই একটা ইউপিএস বা যে কোনো ইউপিএস হলেই কিন্তু সম্ভব, চলবে এবং অনেক ভালো চলে। তো এই যতগুলো ইউপিএস দেখতেছেন সবগুলাই কিন্তু বড় ব্যাটারিতে চার্জ করতে পারে না, ছোট ব্যাটারিতে চার্জ করতে পারে। সেভেন অ্যাম্পিয়ার অথবা নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলোতে কিন্তু চার্জ করতে সক্ষম। এর থেকে যদি বড় ব্যাটারি লাগান অবশ্যই আপনাদের আলাদা চার্জার ব্যবহার করতে হবে। চার্জারটা কিভাবে চার্জার ব্যবহার করবেন, এই ইউপিএস থেকে মোটা মোটা দুটা তার বের করে সাপোজ ফোর আর এম তার লাগাইলেন, লাগায় ব্যাটারিতে সংযোগ করলেন, করার পরে ওই ব্যাটারিতে কিন্তু আবার ওই লাল কালোতে একটা চার্জারের লাল কালো তার সংযোগ করে দিলে হয়ে গেল। ওই চার্জারতে ব্যাটারিতে চার্জ হবে আর ইউপিএস থেকে আপনার আউটপুট নিতে পারবেন। এবং ইউপিএস থেকে যে আউটপুট নেবেন, কারেন্ট থাকলে কারেন্ট থেকে আউটপুট দেবে, কারেন্ট না থাকলে ব্যাটারি থেকে নেবে, তাহলে কিন্তু এই ইউপিএসটা অটোভাবে কাম করলো। তো এছাড়াও আপনারা কিছু ভাই আছে গাড়িতে নেয়, নিয়ে চালায়, মোবাইল চার্জ দেয় বা বক্স বাজায়, তারাও কিন্তু নিতে পারবেন এইগুলো ইউপিএস, অনেক ভালো মানের ইউপিএস। তো এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইগুলো মালামাল আমরা পাঠায় থাকি। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসএ কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, তো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পুরো চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে এইগুলা ইউপিএস নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ইউপিএস এর ট্রান্সফরমার আছে, স্টিল বডির ইউপিএস আছে, প্লাস্টিক বডির ইউপিএস আছে, চব্বিশ ভোল্টের স্টিল বডি, প্লাস্টিক বডি, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে, অনেক অনেকগুলো কোম্পানির আইপিএস আছে, রহিমা প্রোজ আইপিএস আছে, লুমিনাস আছে, স্টার আছে, র্যাঙ্কস আছে, লুমিনাস আছে, ভল্টো আছে, সাইপ পাওয়ার আছে, হামকো কোম্পানির আছে। তো এছাড়াও কিছু ভ্যারাইটিস কোম্পানির আইপিএস আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড এই মুহূর্তে কিন্তু আছে। তো আপনারা চাইলে কিন্তু আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলা ইউপিএস আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান দূর দূরান্ত থেকে, এটা অর্ডার করলে ডেলিভারি চার্জ কিন্তু এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর এইগুলা অর্ডার করতে আপনারা যদি নিতে চান দূর থেকে, তাহলে কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। তারপরে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি, তারপর আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই। মাল পাঠানোর পরে আপনারা যদি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল নেন, তারপরে আপনার ওইখানে যাওয়ার পরে প্যাকেট কেটে চালায়া দেখে নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। ফার্স্টে তিনশো টাকা অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স করে আপনাদের ঠিকানা লেখা দিলে তারপরে কিন্তু মাল চলে গেল। যাওয়ার পরেই আপনারা শুধুমাত্র এই একটা সুযোগ সুবিধা, অর্থাৎ মাল প্যাকেট কেটে চালা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে স্ট্রিট ফাস্ট কুরিয়ারেই। আর অন্য কুরিয়ারে যদি নেন প্যাকেট যাবে, প্যাকেট যায় আপনার মালটা টাকা দিয়ে উঠায় নিয়ে তারপরে কিন্তু প্যাকেট কেটে দেখবেন বা চালাবেন, এই সিস্টেম। তো স্ট্রিট ফাস্ট কুরিয়ারেই কাস্টমার বেশিরভাগ মাল চায় থাকে, হোম ডেলিভারি সুযোগ সুবিধা কাস্টমারের হিসেবে ভালো পায়, তার জন্য চায় থাকে। তো এইগুলা কুরিয়ারের মাধ্যমে নিলে, এইগুলা নিলে পরা একশো আশি থেকে দুইশো টাকার মতো পড়বে ডেলিভারি চার্জ। এইগুলো এরকমই একশো আশি থেকে দুইশো টাকার মতো ডেলিভারি চার্জ পড়বে। তো দুইশো টাকার মতো ডেলিভারি চার্জ পড়বে, একদম হোম ডেলিভারি। এক কথায় আপনারা পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু চলে যাবে। তো যদি আপনারা দোকানে আইসা নেন তাহলে তো আর ডেলিভারি চার্জ দিতে হলো না, আপনারা চাইলে আসলেন, আইসা দেখে চালায়া টেস্ট করে তারপরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তো এইগুলা ইউপিএস এখন দামও আমাদের কিনতেও বেশি, এইগুলা ইউপিএস এর দাম এখন কিনতেও বেশি। তো এছাড়া আবার কিছু মাল আমাদের কাছ থেকে পাওয়ার গার্ডের ইউপিএস, মানে যেগুলোকে তামার ইউপিএস বলি, ফিফটি পার্সেন্ট তামার ইউপিএস, এগুলো কিন্তু পনেরোশো টাকা পিস বিক্রি করি। তো এইগুলা ইউপিএস, এই যে হান্ড্রেড পার্সেন্ট তামার ইউপিএস এপিসি ব্র্যান্ডের, ওই এপিসি ব্র্যান্ডের ইউপিএস কিন্তু আরও হেভি ভালো। তো এইগুলো ইউপিএস সবসময় থাকে না। তো এইগুলো ইউপিএস এর দাম কিন্তু এখন পনেরোশো টাকা পিস, প্রতি পিস পনেরোশো টাকা। এটার সাথে ইনপুট লাইনের জন্য একটা কট লাইন আমরা দিব। এই যে এ ধরনের এরকম ইউপিএস এর পিছনে লাগাইতে পারবেন এবং কারেন্টে লাগাইতে পারবেন। এ ধরনের একটা কট লাইন, মানে ইনপুটের জন্য একটা কট লাইন আমরা ইউপিএস এর সাথে সম্পূর্ণ ফ্রি দিব এই রেটের ভিতরে। এটার জন্য আর বাড়তি কোনো টাকা দিতে হবে না। তো সবগুলোর সাথে একটা করে কট লাইন ফ্রি পাইবেন। তো আমি একটার ভিতরে সার্কিট একটু আপনাদেরকে দেখাবো। ধুলা মলা ধুলা অনেক, দেখি একটু আগে দেন। এই যে একদম খোলা পড়েনি, এই দেখেন একটু ধুলা আছে, আর ভিতরে ধুলাও আছে, এই দেখেন একদম খোলা পড়েনি।
তো এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, একটু কাছে আসেন। এই যে একদম এই যে এটাই দেখানোর জন্য মূলত আমি ইউপিএসটা খুলছি। এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, এই যে একদম পুরো ট্রান্সফরমার কয়েলটা তামার তামার ট্রান্সফরমার। আর এটা কিন্তু এই সার্কিট পুরোটাই একদম পুরোটাই সার্কিট। তো অনেক হেভি সার্কিট এপিসি ব্র্যান্ডের। তো এটা মূলত সার্কিট এত বড়, আমি এই মূলত এই ট্রান্সফরমারটা দেখানোর জন্যেই আপনাদেরকে খুল মানে খোলা। এটা এটা পুরোটা ট্রান্সফরমারটা তামার, এই চিকন তার মোটা তার যা পেঁচানো আছে সবগুলাই কিন্তু তামার ট্রান্সফরমার, মানে তামা দিয়ে পেঁচানো। তো এটা কিন্তু চারশো ওয়াট লোড নিতে পারে। কিছু ভাই বলে হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার ইউপিএস লাগবে, তো এটাই মূলত হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার ইউপিএস। তো এগুলা কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি, এবং দোকানে এসে এভাবে খুলে চালায় দেখে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন আপনারা। তো এটা আবার ব্যাটারি সংযোগ করার সিস্টেম, এইখানে আমি ব্যাটারি তারটা আমি সংযোগ করতেছি, মানে এখানে আমার ব্যাটারিতে সংযোগ করলাম। এখন আমি ইউপিএসও এখন কিন্তু লাল কালো তার আমি সংযোগ করে দিয়েছি। এখানে যদি টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। এখানে আমি খুলছিলাম, তার হয়তো বা টান লেগে ভিতরে খুলে গেছে।
পিপ পিপ দিয়ে চালু হয়ে গেছে, ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে। এখন কিন্তু আমি কোনো রকম কারেন্ট দিইনি। এখন এই যে আমি কারেন্টের ফ্ল্যাগটাও লাগাবো, আপনারা খেয়াল রাখুন। আমি কারেন্ট দিব, কারেন্ট দি কারেন্ট দিলাম। এখন কিন্তু এটা কারেন্টে চলতেছে, হালকা একটু রিলে ইয়া করলো। এখানে কিন্তু লাইটটা কিন্তু সবুজ জ্বলতেছে, মানে এটাটা কিন্তু এখন কারেন্টে চলতেছে। আমি আবার খুলে দিলাম, আবার খুলে দিলাম, এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে। তো এটাই হচ্ছে যে এটার ইউপিএস লাইটটা চেঞ্জ হয়, তো এই সিস্টেমই চলে এটার সিস্টেম। তো আমি আবার খুলে দিলাম। তো কারেন্টের ইয়ে আমি খুলে দিব। তো এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে, আমার এই ছোট ছোট ব্যাটারিতে চলতেছে। তো আমি এখন ইউপিএসটা খুলে দিলাম ব্যাটারি থেকে। তো আপনাদেরকে দেখাইলাম ইউপিএস এর যে কিছু ভাই বলে যে এটা তামার ট্রান্সফরমার নাকি, আমি এটা এই জন্যই মূলত খোলা আপনাদেরকে দেখানা। তো এইগুলা কিন্তু এপিসি ব্র্যান্ডের ইউপিএস অনেক ভালো, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম কিচ্ছু নাই, এমনি একদম ধুলামলা এমনি আছেই, একদম এইভাবেই নিয়ে আসছি, নিয়ে আসা চেক করে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি। এটা কিন্তু বোলার দেয় একটু হাওয়া দিলে কিন্তু ফ্রেশ হয়ে যাবে, এভাবে কিন্তু ধুলা পড়ে আছে, একটু হাওয়া দিলে কিন্তু একটু কাছে আসেন, এখন কিন্তু এই যে একদম ক্লিয়ার, একদম ফ্রেশ, এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এরকমই এই পুরাতন মাল একটু ধুলা ময়লা পড়তেই পারে, কারণ অনেক দিন স্টোরে থাকে এগুলো মাল। আর পিছনের এই যে এখানেই কিন্তু লেখা আছে এই যে ছয়শো পঞ্চাশ ভিএ, ছয়শো পঞ্চাশ মডেল, ছয়শো পঞ্চাশ ভিএ, চারশো ডাব্লু, চারশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। আর এটা হচ্ছে পিছনের আউটপুট সকেট এই ডিজাইনের, এবং ইনপুটের জন্য এই মডেলেরটাই হচ্ছে যে ইনপুটের জন্য। তো মূলত পিছনের অংশ এইটাই, এই এতটুকুই, এবং সামনের এইটা চলে ব্যাটারি থেকে, কারেন্ট থেকে চলবে এইটা। কোনো প্রবলেম হলে এই নিচেরটা। আর এই ব্যাটারি যখন নতুন ব্যাটারি থাকে তো এইখানে কিন্তু ব্যাটারি থাকে, এবং আপনারা চাইলে এখানে মোটা মোটা তার সংযোগ করে আপনারা বড় ব্যাটারি লাগায় চালাইতে পারবেন। তো এটা চারশো ওয়াট লোড ক্যাপাসিটি। এগুলোর সার্কিট সবগুলোর একই রকম, এবং এই দুইটার সার্কিট আবার অন্যরকম। এগুলো ইউপিএস এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে দেওয়া, তো চাইলে কিন্তু এইগুলা ইউপিএস এর ভিডিও আপনারা চাইলে দেখে নিতে পারবেন ইউটিউবের চ্যানেলে গিয়ে। তো আমি মূলত এরকম আনকমন আনকমন ইউপিএস নিয়ে ভিডিও করি, এবং আনকমন ইউপিএসগুলো আমার কিছু পরিচিত কাস্টমার ভাই আছে, তারা বলে যে ভাই আনকমন ইউপিএসগুলো আনেন, আনে ভিডিও দিন, এরকম বলে। তার জন্যই মূলত বেশিরভাগ সময় আমি আনকমন ইউপিএসগুলো আনার চেষ্টা করি। যদি আপনারা আনকমন ইউপিএস এর ভিডিও পছন্দ করেন বা আনকমন ইউপিএসগুলো পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন। যদি কোনো ইউপিএস পছন্দ হয় অবশ্যই নেবেন আপনারা। এটার আবার আউটপুটের সিস্টেম আবার যে two pin system, two pin মানে টু পিন থ্রি পিন, এখানে কিন্তু এগুলা, আর এইগুলার পিছনে কিন্তু এই যে এমন, এই এইগুলো এমন। এইটার মূল্য, এই ইউপিএস এর মূল্য নিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটার পিছনে একটা আউট মানে ইনপুটের জন্য একটা কট লাইন পাইবেন, এইটার ইনপুটের কট লাইন পাইবেন। তো এই এই কয়টার আউটপুটের সিস্টেম একরকম, এটার আউটপুটের সিস্টেম আরেক রকম। তো এটার দামও পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা, আর এই একটার দামই তেরোশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এগুলো অর্ডার করতে অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনাদের অ্যাড্রেসটা দিতে হবে। তো এপিসি ইউপিএস এর ব্যাপারে কি আর বলবো, অনেক হেভি ভালো মানের ইউপিএস হচ্ছে এপিসি ব্র্যান্ডের ইউপিএস। ইতিমধ্যে অনেকজন জানে, এবং এপিসি ইউপিএসগুলো আগেই ফুরে যায়, কারণ এইগুলো ইউপিএসগুলো থাকে না। ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে ইউপিএসগুলো আগে অর্ডার হয়ে যায়, তো বেশিরভাগ সময় আমি দিতে পারি না, তো থাকে না অনেক সময়। আপনারা আগে ফোন করে নেবেন, যদি থাকে তাহলে আপনারা অর্ডার করে অবশ্যই পাইবেন, না থাকলে তো কিছু করার নাই, পরবর্তী আবার মাল আসলে পাইবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।